সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাদের রাষ্ট্র ব্যবস্থা দেখুন, বিশ বছর পরে সাতাশতম বিসিএস থেকে ছয়শো তিয়াত্তর জনকে চাকরি দেওয়া হলো। এখন কথা হলো, এই যে যারা NTRCA এর মাধ্যমে সনদ পেয়ে বেকার আছে, যারা NTRCA এর বিগত সময়গুলোতে যে গণবিজ্ঞপ্তি নামক প্রহসন করেছে, সেই প্রহসনের দ্বারা যারা নির্যাতিত বা যারা বঞ্চিত আছে, তারা কেন এই সুযোগ পাবে না? তারা তো সরাসরি চাকরি পাচ্ছে না, তারা কিন্তু NTRCA এর মাধ্যমে সনদ পেয়েছে এবং তারা দাবি করছে যে তাদের জন্য আলাদা করে একটা গণবিজ্ঞপ্তি যেন দেওয়া হয় বা একটা বিশেষ গণবিজ্ঞপ্তি যেন দেওয়া হয়, যেখানে বয়সের যে ব্যারিকেডটা আছে সেই ব্যারিকেডটা যেন শিথিল করা হয়। দেখুন, বিশ বছর আগে সাতাশতম বিসিএস যারা দিয়েছিল, আমি ধরে নিলাম ওই সময়ে যারা পরীক্ষা দিয়েছিল তাদের বয়স ছিল টোয়েন্টি বছর। তাহলে বিশ বছর পরে তখন তারা চাকরিটা পাচ্ছে, এখন তাদের বয়স কিন্তু টোয়েন্টি প্লাস টোয়েন্টি ফোরটি বছর, এটা আমি গড় ধরে নিলাম। সেই ক্ষেত্রে NTRCA এর সনদ নিয়ে যারা বেকার আছে তারা তো বারংবার চেষ্টা করে যাচ্ছে, তদবির করে যাচ্ছে, আন্দোলন করছে, সংগ্রাম করছে, অথচ NTRCA কিন্তু তাদেরকে সেই সুযোগটা দিচ্ছে না। এমনকি আইন আদালতের মাধ্যমে এই যে এক থেকে বারোতম চাকরি প্রত্যাশী যারা ছিল, তারা কিন্তু নিজেদের পক্ষে আইনের মাধ্যমে রায় আনতেও সমর্থ হয়েছে, কিন্তু NTRCA বা সরকারি পলিসির কারণে তারা কিন্তু সেখানেও বাধাপ্রাপ্ত হয়েছে। তাহলে বিশ বছর আগে একটা জনগোষ্ঠী যদি সুযোগ পায়, আর একটা জনগোষ্ঠী বঞ্চিত কেন থাকবে? আমার প্রশ্নটা এখানে। আর NTRCA চতুর্থ গণবিজ্ঞপ্তির আগে যে গণবিজ্ঞপ্তিগুলো দিয়েছিল সেগুলো তো অ্যাকচুয়ালি বেকারদের জন্য গণবিজ্ঞপ্তি ছিল না, সেটা ছিল কিছুটা ট্রান্সফার সিস্টেম, অর্থাৎ সেখানে চাকরি যারা করতো যে সমস্ত শিক্ষকরা, তারাও কিন্তু আবেদনের সুযোগ পেত। সেখানে বিভিন্ন রকম ব্যারিকেড, বিভিন্ন রকমের কি বলবো প্রহসন বা নিয়োগ বাণিজ্য হয়েছে। তাহলে এক থেকে বারোতম চাকরি প্রত্যাশী প্রত্যাশীদেরকে আবার ওই সময়ে একই মেরিট লিস্টে নিয়ে একটা জগাখিচুড়ির মতো করা হয়েছিল। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই এক থেকে বারোতম চাকরি প্রত্যাশী যারা ছিল তারা কিন্তু তাদের ভাগ্যের জন্য তারা লড়াই করে গিয়েছে, কিন্তু সুবিচার পায়নি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বলবো যে বিশ বছর আগে সাতাশতম বিসিএস থেকে যদি বর্তমান সময়ে এসে তারা চাকরি পেতে পারে, তাহলে NTRCA এর থেকে সনদ নিয়ে যারা বেকার আছে, যারা তাদের অধিকারের জন্য সংগ্রাম করে যাচ্ছে, যারা নিয়োগ বঞ্চিত, সুপারিশ বঞ্চিত বা সুযোগ বঞ্চিত, তাদেরকে কেন সুযোগ দেওয়া হবে না? এটা রাষ্ট্রের কাছে আমি একটা সাধারণ জনগণ হিসেবে প্রশ্ন রেখে গেলাম।